হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি চলে এসেছি বার্ডস লাভার মাসুম। তো ভিডিওটি হতে চলেছে আজকে একটা অন্যরকম। দেখো, দুটো হাঁড়ি নিয়ে চলে এসেছি। হাঁড়ি দুটো লাগাবো হাঁড়ি খাঁচায়, এবং কাউন নিয়ে এসেছি। তারপরে দুটো একটা অন্যরকম খাবার নিয়ে এসেছি, যেটা দেখে তোমরা সবাই বুঝতে পেরেছো। এটা হচ্ছে ক্যালসিয়াম ব্লক, পাখির জন্য খুব প্রয়োজনীয় একটা জিনিস। এটা বাজার থেকে কিনতে পাবে যে কোনো পাখির দোকান থেকে। আর এটা কেমন দেখো, এই দেখো, এই এই ক্যালসিয়াম ব্লকটা পাখির খুব প্রয়োজন ব্রিডিংয়ের ক্ষেত্রে এবং শরীর হেলদি রাখার জন্য। তারপরে দেখো একটা কিনে এসেছি, এটা হচ্ছে ক্যাটেল ফিশ বোন। তো এই ক্যাটেল ফিশ বোনটা দেখেই বুঝতে পারছো ক্যাটেল ফিশ বোন কেমন হয়। এটা সবাই অনেকে বলে থাকে যে সমুদ্রের ফেনা। দেখো এটা সেট করছি, এবার খাঁচায় সে লাগিয়ে দেবো, পাখিরা যাতে খেতে পারে। তো দেখো এটা কোনো রকম মাটি মানে নিচে দেওয়া হবে না, এটা ঝুলিয়ে বেঁধে রাখা হবে যাতে পাখিতে নষ্ট না করতে পারে। দেখেই বুঝতে পেরেছো যে এটা বেঁধে রাখা হবে। তো এই ধরনের ভিডিও পেতে গেলে তোমরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটু মোটিভেশন করবে। আর কোনো কিছু প্রয়োজন হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এই দেখো দেখো ক্যালসিয়াম ব্লকটাও লাগিয়ে দেবো, ক্যালসিয়াম ব্লকটাও ঝুলিয়ে দেবো তাই ভাবছি, তো ঝুলিয়েই দিলাম। পাখিতে অনেক শখের সাহায্যে খাবে, শখের মাধ্যমে। তো ক্যালসিয়াম ব্লকটা লাগিয়ে দিলাম। তারপরে হাঁড়ির সেট আপটা কেমন হয়েছে দেখো, কেমনভাবে রাখা হইলো পুরো সেট আপটা ভালো করে দেখবে তোমরা। এই দেখো এখানে কিছু কলমির শাক দিয়ে দিলাম। তারপরে এরকম হাঁড়িটা লাগিয়ে কিছু কলমির শাক দিয়ে দেওয়া হয়েছে। তো কত সুন্দরভাবে তারা খাচ্ছে। তো এগুলোও খাবে তারা, এগুলো সবসময় খায় না, এগুলো যখন প্রয়োজন মনে হয় তখনই খায়। তো এই ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর এই খাঁচার বা সাইডগুলো দেখো, এই পাশটা অনেক সুন্দর একটা বাতাস আসে খাঁচা, যেটা গরমের সময় ঠান্ডা রাখে এবং পাখির গরম থেকে সুরক্ষিত রাখে। এইটা দিয়ে অনেক সুন্দরভাবে বাতাস আসে। এটা আমাদের অপরের ঘর, অপরের ঘরের ভিতরেই থাকে পাখিগুলো। তো শখের জিনিস একটা সুন্দর জায়গাতে রাখাই ভালো, তাই ঘরেই রেখেছি।
তো তোমরা এরকমভাবে যে যে পাখি পালতে চাও, কোনো কিছু জানার যদি থাকে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি কেমন লাগলো বলবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর নতুন ক্রিয়েটর আর নতুন পাখি পালক হিসেবে আমি বলছি, যদি কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমার মাধ্যমে দেখবে। আর ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই বলবে, অবশ্যই বলবে। আর বেশি বেশি করে শেয়ার করবে ভিডিওটা। আর গরমের সময় পাখিকে অবশ্যই তোমরা এই ধরনের কলমির শাক খাওয়াবে, যেটাতে পাখি ঠান্ডা থাকে এবং সুস্থ থাকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।